আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি বন্ধুরা। এই তো আমি আজকে ছাদে গেছিলাম। আমি এই কদিন অসুস্থের কারণে কিন্তু ছাদে যাইতে পারি না। আর আমার কি সুন্দর সুন্দর শাক হয়েছিল, পুঁই শাক, তারপরে লাউ শাক, তার ভিতরে হয়েছে মিষ্টি কুমড়া শাক। সবাই মানে ছাদ বাগান করে, আমিও করেছি। কিন্তু আমার সব সময় আমার সাথে একটা ঘটনাই খালি ঘটে, সেটাই আমি আসলে তুলে ধরলাম বন্ধুরা। যে আমি কেউ এত মরিচ হয়, কেউ এত কিছু হয়, লেবু হয়, কত কিছু হয়, আমি কেউর কিছু ধরি না, কিন্তু মানুষ কেন আমার জিনিস ধরে? আমি এই যে এত সুন্দর সুন্দর, আমি এত কষ্ট করে আমি এখানে রুইছি, তার ভিতরে আমি কত গাছগাছালি, কত কিছু, ওই যে শিকলা, কলা শিকলা, ফল ফাকড়া শিকলা নিয়ে আমি দিচ্ছি, কিন্তু কি সুন্দর আমার এতটাই, আমি আবার যা দিছি এত সুন্দর করে আমি মানে গাছ রুইছি, এত কষ্ট করে উঠাইছি, মানুষে না কি সুন্দর নিয়ে যায়। আমার পুঁই শাক কত বড় বড় পুঁই শাক মাঝখান দিয়ে একা কাইটটা নিয়ে যায়। এতটা কষ্ট লাগছে আর এত জিদ উঠছে যে আজকে একে সব গাছে কেটে ফেলছে। যা মানে আমি নরম দেখে যে সবসময় মানুষ আমারটাই ধরবে কেন? আর একটা জিনিস আমি দেখছি, আমি কেউটা ধরি না, এত ছাদে এত কিছু, এত লেবু ধরে থাকে, কত কিছু, কিন্তু আমি কের কখনোই ধরি না। এই যে আমার এত সুন্দর করে আমি একে গ্রামের মতন আর কি যা দিয়া দিছি, সেই মানুষ আমার এখানে কের মিষ্টি মিষ্টি কুমড়ার ফুল ধরলে নিয়ে যায়, পাতা ধরলে নিয়ে যায়। এই যে আজকে আমার এত খারাপ লাগছে, আমার গাছটিনের আগা উগা কেটে নিয়ে গেছে, তখন খুবই কষ্ট লাগছে, যার কারণে জিদ দিয়ে আজকে একটা একবারে গাছ মানে গাছটা সব মানে ইয়া করে কেটে ফেলছি। মানে খুবই রাগ উঠছে। এক হয়েছে, দ্বিতীয়ত শরীরটা ভালো না, গাছের এটি সবসময় মানুষ একটু মানে দেখতেও ভালো লাগে, যেহেতু আমার কাছে খুব ভালো লাগে এসব এটি, তাই আমি সবসময় ইয়ে করি। আবার বিচিও উঠছে, পুঁই শাকের বিচি উঠছে। তাই মানুষের বিবেকটা কি? আর এখানে হয়েছে কি, আমাদের ছাদের ভিতরে সিসি ক্যামেরা আছে, একটা বাচ্চা একটা ডালিম ছিলছে, আর ওই মানুষটা সিসি ক্যামেরাতে দেখা খুব রাগারাগি করছে। তারপর ওই ভাবি, ভাবিকে তার হাজব্যান্ড ইচ্ছা রকম মারছে। তারপরের থেকে আমার বাচ্চাদেরকেও আমি কেউ কোনো দিন কোনো গাছের থেকে একটা ফল ছিঁড়তে দেই না। কিন্তু আমি পাশের ফ্ল্যাটারে জিজ্ঞেস করছি যে আমার এই এটা কে এমন করছে, মানে এই আমার পুঁই শাকটা কে কেটে নিছে? তখন ওনারা বলছে সিসি ক্যামেরা দেখতে। আসলে সিসি ক্যামেরা দেওয়াটা একটা হচ্ছে ছোটো লোকই কাজ, যেই নিছে। কিন্তু আমাকে বলতো যে আপনার এখানে শাক অনেক সুন্দর হয়েছে, আমাকে কিছু একটা দেন, আমি দিয়ে দিতাম। কারণ আমি আবার এইসব এটি খুব মানুষকে দেওয়া থোয়াটা আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু এভাবে মানুষ একজনের জিনিস নিয়ে আরেকজনে খাবে, আসলে এটা কেমন ধরনের ছোট লোকই কাজ।
তাই খুব রাগ উঠছে, আর এতটা রাগ উঠছে মানে বলার বাইরে বন্ধুরা, আসলে এই রাগ কন্ট্রোল করা যায় না। তাই আমি একে পুরো গাছে একবারে সাফা করে দিছে। যা আমি একে কি সুন্দর জাল টাল দিয়ে দিছে, আর প্রত্যেকটা ছাদটা দেখেন পুরো ছাদটা লোট হয়ে গেছে গাছগাছালি। আমি কেউ জিনিস ধরি না। এই যে আমি এখানে আবার বেগুন গাছ রয়েছি, পাশে আবার পুঁই শাক গাছ রয়েছি, সেটাও আমি কেটে ফেলছি। কারণ এতটা রাগ উঠছে বলার বাইরে যে গাছই রাখবো না ছাদের ভিতরে।
আচ্ছা ঠিক আছে।
কারণ কি সব সময় আমার সাথে এই ঘটনা ঘটে। কারণ আমি কেউ সাথে কিছু বলি না। কারণ কেন বলি না, যে সবাই তো আমরা এক, কেন বলবো একটা জিনিস নিচে কিন্তু মানুষ একটু বলবে না, বলে না। আরে তো আমি সব কিছু শরীর খুবই খারাপ, তারপরে আপনাদের সাথে ভিডিও দেওয়ার জন্য আমি থাকি সবসময় অ্যাক্টিভ, যেরকমই হয় আমি দেখি। আর আমি দুইটা মুরগির বাচ্চা পালতাছি, সে মুরগির বাচ্চা দুটা ছাদে নিয়ে গেছে একটু ইয়া করার জন্য, রোদ টোদ খাওয়ার জন্য। আর এখানে আমার মেয়ে তো খুব দুষ্টামি করে মুরগির বাচ্চা নিয়ে।
খাইছে।
মুরগির বাচ্চাটি বড় হয়ে গেছে, এ সারাক্ষণ ঘরের ভিতরে থাকে, তাই আমি ছাদে নিয়ে একটু তাদেরকে ধইরা একটু রোদ টোদ খাইয়ে নিয়ে আসতেছি। আর এই তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর আমি আসলে খুবই অসুস্থ, দোয়া করবেন আমার জন্য। জানি না মানুষের মৃত্যু কখন কার জন্য আইসা পড়ে জানি না, আরও আপনাদের কাছে থাকতে পারি না, শরীরটা ভালো না, সবাই দোয়া করবেন। আর এই তো আমি শাকের ভিতরে মুরগির বাচ্চা ঢুকিয়ে রাখছি। আর এখানে তো আল্লাহ হাফেজ।